আজ হচ্ছে একাদশী, তাই দেখো নিয়েছি একটু আঙ্গুর, কলা, গাজর আর সাথে নিয়েছি গোলা রুটি। তো এগুলোই খাবো আজকে, খেয়ে দিন কাটাবো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবারও নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. প্রত্যেকে কেমন আছো একটু কমেন্টে জানাবে। আর আজকে বরকে দারুণ একটা কাজে লাগিয়েছি, কি বলো তো? এই যে দেখো এসি পরিষ্কার করছে। ভেবেছিল আজকে দোকান বন্ধ, একটু বসে থাকবে, একটু রেস্ট নেবে, সেটাও আর হলো না। কি কি দেখো এখন করছে এসি পরিষ্কার। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, তো এসিটা পরিষ্কার করা অবশ্যই কিন্তু দরকার। যাব না, যাব না পার্কে,
না যাবো।
এমনি ঘুরে আসবো।
না।
এমনি চলো একটু রাস্তা হেঁটে আসি, পার্কে যাব না। দেখো এখন কটা বাজে, আটটা বাজে।
যাবো।
তো দেখতেই পারলে বন্ধুরা, হঠাৎ করে মানে ওর বোনও গেল পার্কে, তো দেখে ওরও বায়না উঠেছে, এখন ও যাবে। আমি বলছি যেতে হবে না, যেহেতু আটটা বাজে, যেতে যেতে আমাদের পার্ক দেবে বন্ধ করে। তো যাই হোক, একটু যদি পার্কের দিকেই যাব, যদি খোলা থাকে তাহলে ঢুকবো, আর যদি না থাকে একটু ঘুরে ফিরে চলে আসবো। তো চলো কি শেয়ার করছি অবশ্যই তোমাদের সাথে, তোমাদের অবশ্যই তোমরা দেখো। চলো চলো, এবার খুশি? এবার দেখো খুশি হয়ে গেছে। চলো, যাবো না, যাবো না, এই যে যাবো তো, দেখো কাশি এসে পড়ছে। আচ্ছা চলো যাবো, আসো, চলো জুতো পরো। এই দেখো দেখো কতটা খুশি শুনে। তো চলো যাওয়া যাক। हमारा थैले हम ले लिया, চলো। ইয়েস, আমিও নিয়ে নিয়েছি। গাইস দেখো পার্কে ঢুকে গেছে, পার্ক কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে, তাও বলে কয়ে একটু পার্কে ঢুকতে দিয়েছে আমাদের। পার্কে যেহেতু আমাদের বেশিক্ষণ থাকতে দিল না, মোটামুটি দুই থেকে তিন মিনিট আমাদের থাকতে দিয়েছে। তো ওকে চুপ করানোর জন্য এই যে দেখো ওকে দিয়ে দিলাম এই আইসক্রিমটা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।